ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন নাম শাহজালাল, একজন দেশি মুরগির বাণিজ্যিক খামারি। এই খামারির খুঁজে আমরা গিয়েছিলাম নরসিংদী জেলার বেলাবো থানার পুরাদিয়া গ্রামে। তরুণ উদ্যোক্তা শাহজালাল দেশি মুরগি পালন শুরু করেন দুই হাজার সতেরো সালে। তার দেশি মুরগি পালনের যাত্রা শুরু হয় মাত্র দশ পিস দেশি মুরগি দিয়ে। প্রিয় বন্ধুরা, এই শাহজালাল ভাই আপনারা ইতিমধ্যেই তাকে দেখেছেন। অ্যাকচুয়ালি আমার বেশ ভালো লেগেছে একটি বিষয় যে শাহ- শাহজালাল ভাইয়ের বিশাল এরিয়া, সেই এরিয়ার মধ্যে লটকন গাছ আছে না ভাই?
জি জি, লটকন বাগান।
লটকন বাগান, লটকন বাগানের চতুর্দিকে ঘেরাও, নেট দিয়ে ঘেরাও দিয়েছে এবং সেখানে মুক্ত অবস্থায় প্রাকৃতিক পদ্ধতিতে দেশি মুরগি পালন করে আসছেন। শাহজালাল তার ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে দশ পিস মুরগি থেকে পাঁচশো দেশি মুরগির প্যারেন্টস তৈরি করতে সক্ষম হয়েছেন। এই তরুণ উদ্যোক্তা প্রাথমিক অবস্থায় বদ্ধ অবস্থায় দেশি মুরগি পালন করতেন। এতে তার খাদ্য খরচ বেশি হওয়ায় লাভের পরিমাণ খুব কম হতো। তারপর খাদ্য খরচ কমাতে এবং দেশি মুরগিকে প্রাকৃতিক পরিবেশে পালনের উদ্দেশ্যে বিশাল এরিয়ার মধ্যে ছেড়ে পালন করছেন। যাই হোক, আপনার মুরগি পালনের যাত্রা জানি কত সাল থেকে ভাই?
সতেরো সাল থেকে ভাই।
সতেরো সাল থেকে।
জি।
এর আগে কি করতেন?
এর আগে আমি একটা চাকরি করতাম। ওই জি জি, ওই
এর আগে একটা জব করতেন। জবের পরে পাশাপাশি মুরগি পালনে উৎসাহী হন।
জি জি, জব থেকেই মানে ছুটিতে আসতাম, আহ, ছোট করে মুরগি পালন শুরু করি। উম, প্রথমে আমি কিন্তু খাঁচাতে মুরগি পালন করতাম, দশটা মুরগি পালন করতাম ছোট একটা ঘরে খাঁচার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, দশটা, দশটা দিয়ে শুরু।
জি, দশটা দিয়ে, মানে এটা হচ্ছে শখের বসে আমি পালন করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইখান থেকে আ, পরবর্তীতে আমার আস্তে আস্তে মুরগি ডিম পারে, বাচ্চা বাড়াই, এবং পরবর্তীতে দেখি যে মুরগি এত দেশি মুরগি এটা আটকায় পালা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আমি এটা উন্মুক্ত অবস্থায়, মানে আমার যে বাগান আছে অ্যাভেলেবেল স্পেস থাকার কারণে পরে মুরগিগুলো আমি ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার পরে দেখি যে না, মুরগিগুলো সুন্দরভাবে আহ, সুস্থভাবে থাকে। এবং প্রথমে কিন্তু আমার মুরগি বাচ্চা বাচ্চা এখন যে ব্রুডিং গুলো দেখতে পাচ্ছেন, আহ, তখন কিন্তু আমি এরকম ব্রুডিং করতে জানতাম না, মানে মোটামুটি জানতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমার তখন বাচ্চা নষ্ট হইতো, মুরগি নষ্ট হইতো। পরবর্তীতে আস্তে আস্তে এটা আহ, যে উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করে বা অনেক ডাক্তারদের পরামর্শ নিয়ে, হ্যাঁ, আস্তে আস্তে আমি খামারটা জি আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে শিখছেন। তাহলে দুই হাজার সতেরো সাল থেকে এখন দুই হাজার বাইশ সাল, পাঁচ বছর, পাঁচ বছরের তো দীর্ঘ অভিজ্ঞতা।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখন আমার অনেকগুলো প্যারেন্টস আছে এবং আহ, আমার প্রায় চা- তিনটা চারটা সেটে আমার এখন বাচ্চা ব্রুডিং করা আছে।
চারটা সেটে পাঁচটা ব্রুডিং করেন, চারটা সেটের মধ্যে প্যারেন্টস কতগুলো আছে তাহলে?
জি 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 জি, আমার প্যারেন্টস আছে প্রায় পাঁচশোর মতো এখন।
পাঁচশোর মতো প্যারেন্টস, সবগুলো কি ছেড়ে পালেন?
জি জি জি, সবগুলো বাহিরে ছেড়ে পালন করি।
আসলে এই তরুণ উদ্যোক্তা শাহজালাল দেখিয়ে দিয়েছেন দেশি মুরগি বাণিজ্যিক ভিত্তিতে পালন করা সম্ভব, তবে সেটা বদ্ধ অবস্থায় না। দেশি মুরগিকে দেশীয় পদ্ধতিতেই পালন করতে হবে, মুক্ত অবস্থায় পালন করতে হবে। শাহজালাল ধীরে ধীরে অনুধাবন করলেন দেশি মুরগি বদ্ধ অবস্থায় পালন করলে খরচ বেশি হয়, কিন্তু একে যদি ছেড়ে পালন করা যায় তাহলে খরচ অনেকাংশে কমে আসবে। শাহজালালের দেশি মুরগি পালনের অভিজ্ঞতা দীর্ঘ পাঁচ বছরের। শাহজালাল মনে করে সুষ্ঠু পরিকল্পনা নিয়ে কেউ যদি দেশি মুরগি পালন করেন তাহলে চাকরির পাশাপাশি অথবা পড়ালেখার পাশাপাশি এখান থেকে বাড়তি আয়ের একটি উৎস তৈরি করতে পারবে। প্রাথমিক অবস্থায় তো আপনি ছেড়ে পালতেন না?
না, প্রথমে যখন আমি দুই হাজার সতেরো সালে শুরু করি তখন তো আমি আটকায় পালতাম, খাঁচার মধ্যে পালতাম।
হুম
তখন হচ্ছে আমার শিখার যে সময়টা, কোনো মানুষে কিন্তু এই মুরগি পালন শুরুতেই যে এসে লাভ করতে পারবে এরকম কিছু না, কিন্তু এটা আপনার অভিজ্ঞতা লাগবে। মুরগি পালনটা মূলত অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে।
হুম হুম
আপনি যখন এখানে কিছু বুঝবেন, শিখতে পারবেন, তখন আপনার মুরগি হবে, বাচ্চা হবে, তখন আপনি এখান থেকে ইনকাম বের করতে পারবেন।
হুম প্রাথমিক অবস্থায় মানে বন্দি করে পালতেন, তারপরে চিন্তা ভাবনা করলেন ছেড়ে পালন করলে মনে হয় সুবিধা হবে, খাবার খরচ কম হবে।
জি জি
মোট কথা হচ্ছে দেশি মুরগির যে পরিবেশ, যেভাবে দেশি মুরগি থাকতে ভালোবাসে ঠিক সেই পরিবেশই তাকে দিতে হবে।
জি
যাই হোক ভাই, এখানে একটা ই দেখতে পাচ্ছি, আপনি শেড দেখতে পাচ্ছি, দেখেন এখানে একটা,
জি আসেন আসেন, আমাদের যে বাচ্চার এখানে দুইটা সেট আছে, দুইটা সেটে বাচ্চা ব্রুডিং করা আছে।
এগুলো কি শুধু ভাই ব্রুডিং এর জন্য?
জি ভাই।
এখানে দেখতে পাচ্ছি বাচ্চা, এগুলো কি হাটে নেবেন নাকি?
না না না, হাটে না, এখানে এই বাচ্চাগুলো কালারফুল, মানে ওখান থেকে বাছাই করা হয়েছে। আমার এই সেট না, ওইটা হচ্ছে ওই সেটের, মানে তৃতীয় ধাপের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স হচ্ছে আজকে সাত সাঁইত্রিশ দিন, সাঁইত্রিশ দিন বয়স।
সাঁইত্রিশ দিন।
এটা মানে এক ভাই অর্ডার করছে, এই বাচ্চাগুলো আমরা অর্ডারের মাধ্যমে দিয়ে থাকি অনেকে প্যারেন্টস করার জন্য।
খুবই তো কাক মানে অ্যাকচুয়ালি খুবই কালারফুল, দেখেও ভালো লাগছে। এটা কোয়ার্টার কোথায় অর্ডার হয়েছে?
এটা হয়েছে আপনাদের গাজীপুরেই, গাজীপুরে অর্ডার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার প্যারেন্টস করার জন্য অনেকে নিয়ে থাকে বা অনেকে মোরগ নিয়ে থাকে মাংসের জন্য।
প্যারেন্টস করার জন্য নেবে না? কয় পিস এখানে আছে ভাই?
এখানে পনেরো পিস আছে।
পনেরো পিস, পনেরো পিস অর্ডার হয়েছে।
জি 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 পনেরো পিস।
আমার বেশ কিছু মুরগি ভালো লেগেছে, এই যে দেখেন মাথায় জুটি, মানে মানে সুরমা কালার গুলো, মানে অসাধারণ, আমার খুব ভালো লাগছে।
জি
যাই হোক ভাই, একটু ভিতরে ঢুকি। এটা হচ্ছে আপনার ব্রুডিং এর জন্য, মানে ব্রুডিং ঘর ওয়ান, এক নম্বর ঘর।
জি আসেন। জি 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 এটার ভিতরে
নাজমুল ভাই একটু আমাদের আসেন, একটু দেখিয়ে দেন।
এটার ভিতরে আমার এই বাচ্চাগুলো লেটে, মানে লাস্ট, এটার হচ্ছে পনেরো দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার আরেকটা বেচ এখানে আসতেছে, এই ওইখানে ব্রুডিং করা হবে ওইটার জন্য।
এখানে করা হবে। শাহজালাল ভাই, আমি যদি একটু
হ্যাঁ, এই চিকগাটাতে এখন বাচ্চা যেটা আসবে আমার, এটা এখানে ব্রুডিং হবে। এটা হচ্ছে স্টেপ ওয়ান।
স্টেপ ওয়ান,
হ্যাঁ, এখান থেকে তারপরে এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ, এটা হচ্ছে পনেরো দিন, পনেরো দিন একটা বেচ থেকে আরেকটা বেচের তফাৎ থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স হচ্ছে পনেরো দিন।
এখানে পনেরো দিন, তারপরে এখান থেকে যাই ওই দুই নম্বর ঘরে
জি, এখানে জি ওইখানে হচ্ছে এক মাস, এক মাস পর্যন্ত থাকে ওইটাতে।
এক মাস, এক মাসের পরে কোথায় নিয়ে যান?
জি জি এক মাসের পরে আমার যেই ছাইরা পালন করি আমি, এরকম স্পেস আছে আমার এখানে।
ওই যে লটকন ই বললাম,
জি, ওইখানে আমার এই এক মাসের পরে তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত ওই সেটা রাখার পরে ওইখান থেকে আমার বাচ্চার সাইজ অনুযায়ী আমরা ওইখান থেকে ট্রান্সফার করি, ওইখানে ওইখানে বাচ্চাগুলো ছেড়ে পালন করা হয়।
হুম ছেড়ে পালন করা হয়।
জি
শাহজালাল দেশি মুরগি পালনে বেশ অভিজ্ঞ। দীর্ঘদিনের অভিজ্ঞতায় তিনি দেশি মুরগির পালনের পরিকল্পনাকে ঢেলে সাজিয়েছেন। শাহজালাল ডিম ফুটিয়ে যে বাচ্চাগুলো পাচ্ছেন সেগুলোর ব্রুডিং সঠিক পরিকল্পনায় করার জন্য তিনটি পার্টে বিভক্ত করেছেন: ব্রুডিং ওয়ান, ব্রুডিং টু এবং ব্রুডিং থ্রি। ব্রুডিং ওয়ানে থাকে সাত থেকে দশ দিন, ব্রুডিং টুতে থাকে দশ থেকে পঁচিশ দিন এবং ব্রুডিং থ্রিতে পঁচিশ থেকে চল্লিশ দিন। এখান থেকে এই তরুণ উদ্যোক্তা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বয়সের বাচ্চাগুলো সেল করে থাকেন এবং অতিরিক্ত বাচ্চাগুলো মাংসের জন্য মুক্ত অবস্থায় ছেড়ে পালন করেন।
জি
ভাই, ব্রুডিং সম্পর্কে আমাদের একটু জানাবেন না?
জি অবশ্যই।
অ্যাকচুয়ালি এই যে যখন এটা তো আপনার ব্রুডিং ওয়ান, ব্রুডিং সম্পর্কে ভাই আমরা অনেকেই জানি না।
জি জি
ব্রুডিং পিরিয়ডে আমাদের যে সমস্যাগুলো হয়, যেমন বাচ্চা পাছায় মল লেগে থাকে, পাখনাগুলো ঝুলে যায়, মানে জিম মেরে বসে থাকে, মারা যায়। এর কারণগুলো কেন হয় যদি আপনার মাধ্যমে, যেহেতু পাঁচ বছর যাবত আপনি লেগে আছেন, এই কারণগুলো যদি আমাদের একটু বলতেন। প্রথম অবস্থায় আপনি এই চিকগারটা তৈরি করেন, এটা এটা মোটামুটি কত জন্য, কতগুলো বাচ্চার জন্য তৈরি করছেন ভাই?
এখানে পাঁচশো বাচ্চার জন্য এই চিকগারটা তৈরি করা হয়েছে।
পাঁচশো বাচ্চা এখানে অনায়াসেই করতে পারবে।
জি জি এখানে চারটা চারটা বাল্ব, একশো ওয়াটের চারটা বাল্ব হলে হবে।
কয়টা বাল্ব লাগবে পাঁচশো বাচ্চার জন্য? চারটা বাল্ব।
এবং এই একটা হোবারে আপনার পাঁচশো বাচ্চার বেশি আমরা ব্রুডিং করি না, এর চেয়ে বেশি করলে দেখা যাচ্ছে বাচ্চা গ্যাঞ্জাম হয়ে যায়, বাচ্চাগুলো মর্টালিটি হয়ে যায় বেশি।
হ্যাঁ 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 একটা করাই ভালো।
জি,
আচ্ছা, এখানে তারপরে এই যে ই দিবেন, ই লিটার হিসেবে কি দিবেন, তুষ নাকি কাঠের গুঁড়া?
লিটার হিসাবে আমরা তুষ দেই, তুষ যদি আমাদের না থাকে সেক্ষেত্রে কাঠে গুঁড়ো দেওয়া যায়। তুষ দিয়ে তার উপরে পেপার দিয়ে আমরা এটার উপরে বিছায়া দেই বিছানা। তারপরে এখানে যেই চারটা বাল্ব আছে বাল্ব জ্বালায় দিই এবং এটার ভিতরে বাচ্চা ছেড়ে দিই।
হ্যাঁ, ছেড়ে দিই।
জি, এবং এটার ভিতরে পেপারের উপরে আমরা খাবার ছিটাইয়া দেই, খুদ ফিড যাই দেন আপনি এটার উপরে দেওয়া হয়। এবং পানির যে পাত্র আছে এটা এগুলোতে আমরা পানি দিয়া দিই, খাবার পানি।
এই ইনকিউবেটর মেশিন থেকে বের করার পরে কত ঘন্টা পরে খাবার দিতে হয় ভাই, এক্সাক্ট আমাদের একটু জানাতে পারবেন?
ইনকিউবেটর মেশিনে যখন আপনার বাচ্চাগুলো ফুটে, ফুটার পরে ওদের একদিন সময় লাগে ওদের মানে শক্ত হইতে।
হ্যাঁ হ্যাঁ
যখন আমরা ব্রুডিং এর উপযুক্ত হইতে আরো একদিন সময় লাগে, বাচ্চাটা ডিমের থেকে বের হওয়ার পর থেকে আরো একদিন চব্বিশ ঘন্টা সময় লাগে জি ঝরঝরা হইতে।
হ্যাঁ হ্যাঁ একটু শক্ত হইতে, ঝরঝরা হইতে না,
তারপরে আমরা এখানে ব্রুডিং এর জন্য নিয়ে আসি, তারপরে এখানে তো ব্রুডিং পিরিয়ড চলে, লেগে যায়।
ব্রুডিং পিরিয়ড চলে। দেখতে দেখতে পাচ্ছি আপনার সবগুলো বাচ্চা ঝরঝরা, মানে এটা হচ্ছে টু স্টেপ ব্রুডিং, দুই নাম্বার ই।
জি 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 বিদ্যুৎ নাই যে কারণে বাচ্চাগুলো বসে আছে।
এখানে কয়দিন রাখেন?
এখানে কয়দিন রাখেন ভাইয়া?
এখানে আমরা পনেরো দিন।
মানে ওইখানে সাত দিন থাকে, এখানে পনেরো দিন।
জি জি জি, এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় স্টেপ। এখানে পনেরো দিন পর্যন্ত এখানে থাকে।
এখানে কতগুলো বাচ্চা আছে?
এখানে আপনার ছয়শো বাচ্চা আছে।
ছয়শো বাচ্চা। এগুলো কি করবেন?
এগুলো আসলে আমার যে সমস্ত খামারিরা নতুন খামারি আছে, মানে নতুন মুরগি পালন শুরু করতে চাচ্ছেন, তারা এখান থেকে মুরগির বাচ্চা, যেমন আমার এখনো একজনের অর্ডার আছে একশো মুরগির বাচ্চা নিবে বাছাই করে, আমার যেই এক মাসের বাচ্চা ওইখান থেকে কালার দেখা, তারপরে বাচ্চা সুস্থ সবল দেখা প্যারেন্টস করার জন্য একশো বাচ্চা নিবে এবং সাথে দশটা মুরগি মুরগের বাচ্চা নিবে।
হুম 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 হুম
মুরগির বাচ্চা একশো আর দশটা মুরগের বাচ্চা বাছাই করে নিবে।
বাছাই করে দেখে দেখে দিবে।
তো এরকম ভাবেই হ্যাঁ অনেক ভাইরা আবার মাংসের জন্য শুধু মুরগ নিতে চায়, মুরগের বাচ্চা, যে আমাকে দুইশো মুরগের বাচ্চা দেন। তো এই দুইশো মুরগের বাচ্চা কিন্তু আমার অর্ডার থাকে এবং আমি দিয়ে দিই এক মাসের পরে।
হ্যাঁ হ্যাঁ,
যারা অনেকে ব্রুডিং করতে জানে না বা নতুন যারা শুরু করবে তারা কিন্তু একটু বড় বাচ্চা দিয়ে শুরু করতে চায়, তো তাদের ক্ষেত্রে এই বাচ্চাটা তারা নিয়ে শুরু করে।
একটু বড় বাচ্চা চাই। হুম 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 এ পাশে কি ওই পাশের রুমটা আমরা একটু দেখি ভাই।
জি জি, চলেন আমরা।
এখানে পনেরো দিন থাকে না?
জি, এখানে পনেরো দিন পর্যন্ত আমাদের এই রুমটাতে কমপ্লিট হয়।
পনেরো দিন। ওইখানে আছে ছয়শো, এখানে আটশো।
জি জি,
এখান থেকে এখানে কতদিন রাখবেন?
এখানে আমার তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত থাকে। এখান থেকে বাচ্চাগুলো আমার বিভিন্ন জায়গায় অর্ডার থাকে, অর্ডারগুলো দেওয়া হয় এবং যে বাচ্চাগুলো আমার প্যারেন্টসের জন্য রাখি আবার কিছু, এই বাচ্চাগুলো আমার ওইখানে ট্রান্সফার করি, যে বাগান আছে ছাড়া পালন।
চল্লিশ দিন পর্যন্ত থাকে। হ্যাঁ হ্যাঁ, এইখানে তো আর তাপের প্রয়োজন হবে না।
না না না, এখানে কোনো তাপ লাগে না। এটা এক মাসের বাচ্চা, এখানে চারটা ভ্যাকসিন করা হয়েছে এবং ব্রুডিং টুডিং সব কমপ্লিট। মানে এখানে আর কোনো কিছু না, এখানে শুধু খাবার পানি দেওয়া হয় জাস্ট এটুকু। সুস্থ সবল বাচ্চা এখানে।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে যে বাচ্চাগুলো সেল হয়ে গেল হইলো, আর যেগুলো সেল না হয় সেগুলো আপনার ওই যে আপনি খামারে নিয়ে মুক্ত অবস্থায় ছেড়ে পালন করেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, একটি বিষয় আমাদের শাহজালাল ভাই বলবেন যে এই বয়সের যে সকল বাচ্চা, সোনালী মুরগির বাচ্চাও যেরকম দেখতে, দেশি মুরগির বাচ্চাও ঠিক সেম দেখতে। মানে এই সময়টাতে অনেক যেন প্রতারক খামারি আছে, মানে নতুন যারা উদ্যোক্তা আছে তাদের সাথে প্রতারণা করে,
জি জি, এই বিষয়টা আসলে ভাই মানে আমার খুবই খারাপ লাগতেছে আপনার কথাটা শুনে। আমার এই কথা আগের ইয়েগুলো মনে পড়ছে। অনেক খামারি আমার এখানে আসছে যারা প্রতারিত হয়েছে, অরিজিনাল দেশি বইলা মানে দেশি দেয় না। আর এই সাইজের বাচ্চাগুলো কিন্তু দেশি না সোনালি মানে বোঝাও বোঝার উপায় নাই।
বোঝা যায় না, কম বোঝা যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
এখন বিশ্বাসের উপরে দুনিয়া চলে, যদি বিশ্বাস করে কেউ দেয় তাহলে পায়, আর নয়তো পায় না।
জি জি,
এই যে প্রতারণার সংখ্যাটা বাংলাদেশে অনেক বেড়ে গেছে।
আমি নিজে প্রতারিত হয়েছি ভাই।
যে এটা আসলে কি বলবো, বাংলাদেশে প্রতারণার সংখ্যাটা অনেক। তো আমি যারা নতুন খামারি, নতুন খামার শুরু করবে তাদের রিকোয়েস্ট করব যে এই প্রতারণার ফাঁদে না পড়ে আপনারা খামারে আসবেন, দেখবেন, যাচাই করবেন যে আমার আগে যেই কাস্টমাররা বা যে ভাইরা আমার কাছ থেকে নিয়ে খামার শুরু করছে তারা কেমন আছেন, তারা কি সঠিকটা পাইছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আমার কাছ থেকে নাম্বার নিবে, বিভিন্ন জায়গায় পাঁচটা দশটা নাম্বার নিবে, দশটা জায়গার নাম্বার নিয়ে আমার সামনে কথা বলবে যে ভাই আপনার বাচ্চা কি সঠিক পাইছেন কিনা, যাচাই করে তারপরে আপনি খামার শুরু করুন। তাহলে আপনি অরিজিনাল বাচ্চা দিয়ে শুরু করতে পারবেন। বা আইসা দেখলে আপনি যারা চিনেন
তারা অরিজিনালটা পাবেন।
দেখে দেখে তো মানে কালারফুল যেগুলো বাচ্চা যারা প্যারেন্টস করতে চাচ্ছে, ধরেন একজনের এক উদ্যোক্তা তৈরি করতে মুরগি পালন করতে চাচ্ছে, তার পঞ্চাশটা মুরগি প্রয়োজন বা বিশটাই প্রয়োজন, দেখে দেখে কালারফুল মুরগ মুরগি দেখে নিতে পারবে না?
জি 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 অবশ্যই অবশ্যই। আমার এখানে আপনার যারা প্যারেন্টস করার জন্য মুরগি খুঁজতেছে, যে আমার একশো মুরগি বা পাঁচশো মুরগির বাচ্চা, পঞ্চাশটা মোরগের বাচ্চা, মানে সেট মিলায়া ওরা কিন্তু এখান থেকে নিতে পারতেছে।
যাক,
এবং এখান থেকে কালারটা আপনি নিতে পারতেছেন, যেমন আপনার লাল কালার পছন্দ, সুরমা কালার পছন্দ, আপনার কালারের যে চয়েস গুলো আছে এই চয়েস অনুযায়ী বাচ্চাগুলো আপনি বাছাই করে এখান থেকে নিয়ে আপনি খামার শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। প্রিয় উদ্যোক্তা ভাই বোন, আমরা এই শাহজালাল ভাইয়ের যে ব্রুডিং ব্যবস্থাপনা, অ্যাকচুয়ালি এখানে দুইটা ঘর দেখতে পাচ্ছেন আপনারা। একটা ঘরে হচ্ছে সাত দিন, তারপরে পনেরো দিন, এখানে হচ্ছে লাস্ট স্টেপ, তাই না ভাই?
জি জি জি, লাস্ট স্টেপ।
এখান থেকে ব্রুডিং শেষ করে, মানে এখানে লালন পালন শেষ করে যেগুলো সেল হয় সেগুলো সেল, আর বাকিগুলো তিনি মুক্ত অবস্থায় সেল পালন করেন। ব্যবস্থাপনা আমার বেশ ভালো লেগেছে। যাই হোক প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। শাহজালাল ভাই, thank you so much.
জি, ভালো থাকবেন, সালাম আলাইকুম।